আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি বাতিঘরের উদ্দেশ্যে। তো এই বৃষ্টি পড়ছে ঝিমঝিম, ক্যাম্পাসেই ছিলাম। তো বন্ধু ফোন করলো যে চল বাতিঘর ঘুরে আসি। তো যাচ্ছিলাম, মাঝে দিশারির সঙ্গে একটু চায়ের ব্রেক নিলাম। তো অবশেষে বাতিঘরে চলে আসলাম আমরা, এখন ভিতরে প্রবেশ করব। বাতিঘরের উপরে কিন্তু ওই যে একটা বাতি জ্বলতেছে, দেখতেই পারতেছেন। যাই হোক, ভিতরে ঘুরে একটু দেখা যাক বাতিঘর। আসলে এত সুন্দর মনোরম নিরিবিলি পরিবেশ, এখানে আসলে ভিতরে প্রবেশ করার পর আপনার মনে হবে যে শুধু বই পড়ি সারাদিন এখানে বসে। খুবই চমৎকার জায়গাটা। যদিও অনেকে গিয়ে ছবি তুলে, অধিকাংশ অনেকেই ছবি তুলতে যায়, তবে বই পড়ার সুন্দর মনোরম একটি পরিবেশ। এখন একটু বাতিঘরটা ঘুরে দেখা যাক, ভিতরে কেমন, একটু দেখাই আপনাদের সবাইকে, দেখুন। আচ্ছা, ভিডিওর এই অংশে ঢোপকলের একটা ছবি আসবে, যেটা মহারানী হেমন্ত কুমারী এটার জন্য অনুদান করেছিলেন এবং রাজশাহীবাসীর জন্য সুপেয় পানির ব্যবস্থার জন্য এই কলগুলো আসলে বসানো হয়েছিল। তো আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে, আমি যাওয়ার সময় আর্টস জার্নালটা দেখতেছিলাম, যামিনী নাম, খুবই চমৎকার ছিল। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।